এর আগের দিন একটি ভিডিও আপলোড করেছিলাম রামকৃষ্ণ মিশনে কারা কারা যোগ্য এবং কিভাবে ভর্তি হতে পারবে। আজকের আলোচ্য বিষয় হলো রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, অর্থাৎ ক্লাস 5-এ যারা যারা ভর্তি হতে চায় ইংলিশ এবং বাংলা উভয় মিডিয়ামে, তাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। এখানে আজকে আলোচনা করা হবে কোথায় কোথায় সেন্টার পড়বে পরীক্ষার জন্য, কোথায় কোথায় ছাত্রদেরকে পরীক্ষা দিতে যেতে হবে। আর আজকের আলোচ্য বিষয় হলো কোথায় কোথায় পরীক্ষা সেন্টার পড়বে এবং কোথায় কোথায় কী কী পদ্ধতিতে ফর্মটা ফিল আপ করা যাবে। এর আগেই বলি, আপনারা যদি ডিটেলস জানতে চান তো সেক্ষেত্রে admission@rkmvnarendrapur.org এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। এবং কোনো রকম সমস্যা যদি হয় তো দূরভাষ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ফোন করতে পারেন। এবং আরও একটি ওয়েবসাইট রয়েছে, এখানে ইমেলও যেতে পারেন বা ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনারা আপনাদের তথ্য জানতে পারেন। সো চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা রামকৃষ্ণ মিশনে ভর্তির ব্যাপারে। রামকৃষ্ণ মিশন হলো এমন একটি স্কুল যেখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ভারতের সর্বজাতির লোক এখানে ভর্তি হতে পারবে। জাস্ট এখানে যেটা দেখা হয় সেটা হচ্ছে মেধা। মেধার ভিত্তিতে যারা এন্ট্রান্স পরীক্ষাতে পাশ করবে এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে তাদেরকে নিম্নোক্ত ব্রাঞ্চগুলো দেওয়া হবে। তো প্রবেশিকা পরীক্ষা কোথায় কোথায় হবে, এর জন্য কোথায় কোথায় যেতে হবে? 1, রামকৃষ্ণ বিদ্যালয় নরেন্দ্রপুর কলকাতাতে যেতে হবে। 2 নম্বর, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, রামকৃষ্ণ মিশন রোড রয়েছে মকদমপুর রোড, মালদা, এইখানে যে ঠিকানাটি রয়েছে এখানে যেতে হবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ শাখা যেখানে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন শাহডাঙ্গি, পোস্ট শিলিগুড়ি হাট, জেলা জলপাইগুড়ি, পিনকোড নাম্বার দেওয়া আছে এখানে। আলিপুরদুয়ার, কোচবিহার এখানে। তো তিনটা পেলাম আমরা, রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর কলকাতাতে, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যালয় রামকৃষ্ণ মিশন রোড মকদমপুর মালদাতে, এবং থাকছে রামকৃষ্ণ মিশন শাহডাঙ্গি শিলিগুড়ি হাট জেলা জলপাইগুড়িতে, এবং থাকছে রামকৃষ্ণ মিশন স্কুল উরিপক বাচস্পতি লেকাই ইম্ফল মণিপুর, পিনকোড নাম্বার এখানে দেওয়া আছে। শুধুমাত্র যারা মণিপুরে পরীক্ষা দেবে তাদের জন্য এটা। রামকৃষ্ণ মিশন স্কুল উরিপক বাচস্পতি লেকাই ইম্ফল মণিপুর, শুধুমাত্র যারা পরীক্ষা দেবে তাদের জন্য, শুধুমাত্র যারা মণিপুরে পরীক্ষা দেবে শুধুমাত্র তাদের জন্য। ভর্তির লিখিত পরীক্ষা, ভর্তির লিখিত পরীক্ষা গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আপনাদের জানা দরকার সেগুলো হচ্ছে এরকম। 1, ভর্তির লিখিত পরীক্ষা ইংরেজি ও বাংলা মাধ্যমে ভর্তির পরীক্ষা হবে 1 ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের 1 তারিখে। ডিসেম্বর মাসের 1 তারিখে হবে রবিবারের দিন বেলা 12টা থেকে 2টো 45 মিনিট পর্যন্ত চলবে পরীক্ষা।
এরপর আবার বলি, 1 ডিসেম্বর তারিখে পরীক্ষা হবে। 1 ডিসেম্বর তারিখে পরীক্ষাটি হচ্ছে। বাংলা মাধ্যম ছাত্রদের জন্য বাংলা, ইংরেজি মাধ্যমে ইংরেজি, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স এবং রামকৃষ্ণ মিশনের ভারতীয় সংস্কৃতির উপরে লিখিত পরীক্ষা হবে। সিলেবাসটা কীরকম আবার বলি, বাংলা মাধ্যমে যারা যারা পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা থাকবে, ইংরেজি থাকবে, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স এবং রামকৃষ্ণ আন্দোলন, রামকৃষ্ণ ভারতীয় সংস্কৃতির উপরে লিখিত পরীক্ষা হবে। ইংরেজি মাধ্যমে যারা যারা পরীক্ষা দেবে তাদের হচ্ছে বাংলা ভাষা, ইংরেজি, অঙ্ক, বর্তমান ঘটনা বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং রামকৃষ্ণ মিশন আন্দোলন ও ভারতীয় জাতির সংস্কৃতির উপরে লিখিত পরীক্ষা হবে। এবার পাশাপাশি আরও যেগুলো থাকছে, 5টি বিষয়ে বিভক্ত উপরিউক্ত বিষয়গুলির উপরে মোট 160 নাম্বার, যেখানে বাংলা থাকবে, যেখানে বাংলা অথবা হিন্দি থাকবে 45 নাম্বার, যেখানে অঙ্ক থাকবে, ইংরেজি থাকবে 45, অঙ্ক থাকবে 45, বর্তমান ঘটনা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 10 নাম্বার এবং বাকি যে রামকৃষ্ণ মিশন আন্দোলন রয়েছে তার থেকে থাকবে 15 নাম্বারের পরীক্ষা। মোট 160 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। মূলত চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য ও সহায়ক পুস্তকের বিষয়সূচি অনুসরণ করা হবে। পরিচ্ছন্ন হাতের লেখা, নির্ভুল শব্দ ও সঠিক বাক্যের উপরে গুরুত্ব দেওয়া হবে। যারা যারা পরীক্ষা দেবে তারা তারা নির্ভুলভাবে সুন্দর করে হাতের লেখা যদি লেখে এবং সঠিকভাবে বানান ভুল না করে যদি পরীক্ষা দেয়, তাহলে সেক্ষেত্রে সে পাশ করার সম্ভাবনা থাকবে। এখানে হাতের লেখা বানান ভুলের উপরে নাম্বার কাটা যাবে এবং 160 নাম্বারের ভিতরে পরীক্ষা হবে। পরীক্ষা 7 দিনের মধ্যে বিদ্যালয়ের ওয়েবসাইট যেটা রয়েছে ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ 1 তারিখে যদি পরীক্ষা হয় তাহলে 8ই ডিসেম্বর তারিখে পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। 1 তারিখে পরীক্ষা হলে 8 তারিখে ঘোষণা করা হবে পরীক্ষার ফলাফল। এবং এই ফলাফলটি জানা যাবে www.rkmvnarendrapur.org নামক ওয়েবসাইটে। আবেদনপত্র প্রদত্ত তথ্যে ভুল বা গড়মিল থাকলে ভর্তির পরও সেই আবেদনপত্র বাতিল হতে পারে। যদি আবেদনপত্র প্রদত্ত তথ্যে ভুল থাকে এবং গড়মিল থাকে তাহলে ভর্তির পর, মানে সমস্ত প্রসেস হওয়ার পরেও কিন্তু আবেদনপত্র ভুল বা বাতিল হতে পারে, মানে তাকে ভর্তি নাও নেওয়া হতে পারে। কোনো প্রকার অনুদানের বিনিময়ে ছাত্র ভর্তি হয় না, অর্থাৎ ডোনেশনের যে ব্যাপারটা অন্যান্য স্কুলে হয়ে থাকে, সাধারণ স্কুলে, কিন্তু এক্ষেত্রে পরিষ্কার বলে দিয়েছে যে কোনো রকম ডোনেশন বা অনুদানের কোনো ব্যবস্থা নেই। এখানে সম্পূর্ণ ডিপেন্ডস করছে মেধা। তাই মেধা যদি ভালো থাকে তাহলে only he can admit here, otherwise no donation will be allowed here for the admission of Ramakrishna Mission.
নম্বরে থাকছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভর্তি নেওয়া হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, অর্থাৎ এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, এখানে ছোট, বড়, নিচ, জৈন, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ থেকে শুরু করে কোনো কিছুর বাছবিচার করা হয় না। জাস্ট শুধুমাত্র যারা যারা মেধার ভিত্তিতে যারা সিলেক্ট হবে তারাই ভর্তি হতে পারবে। সমাজে পিছিয়ে পড়া ছাত্রদের অগ্রাধিকার দেওয়া হয়। যারা যারা অত্যন্ত পিছিয়ে পড়া তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধাও থাকে। বিগত বছরের প্রশ্নপত্র কোনোভাবেই বিতরণ বা প্রকাশ করা হয় না। বিগত বছরের প্রশ্নপত্র যদি আপনারা জানতে চান তো সেক্ষেত্রে কোনো রকম প্রকাশ করা হয় না, অর্থাৎ পরীক্ষা হওয়ার পরে প্রশ্নপত্র নিয়ে নেওয়া হয়। নির্বাচনী পরীক্ষার জন্য বিদ্যালয় কর্তৃক কোনো কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না, অর্থাৎ বিদ্যালয়ের জন্য কোনো কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না। আপনারা যদি নিজেরাই আপনার সন্তানদের ভালো করে পড়ান তাহলে সে পাশ করতে পারবে। আর তাছাড়া এর জন্য কোনো রকম কোচিংয়ের ব্যবস্থা করা হয় না। তবে নর্মালি প্রাইভেটে অনেকে কোচিংয়ের ব্যবস্থা করে থাকে। আর্থিক দিক থেকে দুর্বল ও মেধাবী ছাত্রদের আর্থিক সহযোগিতা করা হয়। ভর্তি হওয়ার পর যদি সে মেধাবী হয় তো সেক্ষেত্রে কোনো রকম সমস্যা যদি হয় তো সেক্ষেত্রে তার প্রয়োজনীয় সাহায্য করা হয়ে থাকে। All dates are tentatively given. Changes may be done as and when required. দেখুন, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ডেটগুলো দিয়ে দিয়েছে এবং সেই ডেটগুলো কোনো বিশেষ কারণবশত কিন্তু পরিবর্তন হতে পারে। এখানে পরিষ্কার দেওয়া আছে, নোটাবনি লেখা আছে, calculators, mobile phones, Bluetooth device or any other communications device or electronic gadget are not allowed in the examination hall. কোনোরকমভাবেই এই পরীক্ষা হলের মধ্যে মোবাইল ফোন, ব্লুটুথ ডিভাইস, কোনো রকম স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ক্যালকুলেটর কোনো কিছুই কিন্তু এখানে অ্যালাউ করা হবে না। Any infringements of the instruction shall entail disciplinary actions including cancellation of candidature. যদি কোনো রকম সমস্যা দেখা দেয় তো সেক্ষেত্রে যে পরীক্ষা দেবে তার পরীক্ষা কিন্তু বাতিল হতে পারে। For any query may contact only through email ID. এই নাম্বারে কোনো রকম সমস্যা যদি কোয়ারি থাকে এই নাম্বারে সরাসরি কিন্তু সে আবেদন করতে পারে, জানাতে পারে। If required one may call over phone numbers. এখানে পরিষ্কার করে ফোন নাম্বারটা দেওয়া আছে, ভালো করে দেখে নিন। এখানে পরিষ্কার করে ফোন নাম্বার দেওয়া আছে 9903005035 নাম্বারে, অথবা এখানে থাকছে 8443816838 নাম্বারে। বিটুইন AM সকাল 11টা থেকে 4টে পর্যন্ত, সকাল 11টা থেকে 4টে পর্যন্ত এই হেল্পলাইন নাম্বারটি খোলা থাকবে। এই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। Admission to class 6 and 7 if any vacancies occurs, a very few boys may be admitted to classes 6 and 7, both Bengali medium and English medium. যদি কোনো কারণে ক্লাস 6 এবং 7-এর ভ্যাকান্সি যদি খালি থাকে, তো সেক্ষেত্রে ভ্যাকান্সির একটা নোটিশ জারি হবে এবং তারপর 6 এবং 7-এর ভর্তি করা হবে। Notification for the admission of class 6 and 7 will be calculated in the beginning of December 2024। তাহলে 2024 সালের প্রথম দিকে ক্লাস 6 এবং 7-এর ভর্তির যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু জানানো হবে। আপাতত যে ভর্তিটা হচ্ছে সেটা হলো ক্লাস 5 এর জন্য। সো এই ছিল আজকের ভিডিও। রামকৃষ্ণ মিশন বিষয়ক সমস্ত তথ্য আপনাদের ডিটেলসে জানানো হলো এবং পরীক্ষা হচ্ছে 1 ডিসেম্বর তারিখে এবং 7 তারিখের মধ্যে রেজাল্ট দেওয়া হবে 8 তারিখে। সো কোনো রকম কোয়ারি যদি থেকে থাকে তাহলে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, এবং আপনাদের কোনো জিজ্ঞাসা যদি থাকে রামকৃষ্ণ মিশন বিষয়ক তাহলে আপনারা সরাসরি এই যে উক্ত নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি দেওয়া আছে, সকাল 11টা থেকে 4টের মধ্যে ফোন করে আপনারা জানতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন।